আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলতেছি লাঙ্গলবাদ থেকে, এটা হচ্ছে শৈলকুপার মধ্যে ঝিনাইদহ। তো আজকে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু গত প্রায় দেড় ঘন্টা যাবৎ কারেন্ট ছিল না, দেড় ঘন্টা যাবৎ কারেন্ট ছিল না, এই জন্য টপিকটা চেঞ্জ করে ফেলছি। যে টপিকে কথা বলতে চাচ্ছিলাম সেই টপিকটা থেকে সে টপিকও বলবো, তবে ভিতরে ঘেমে আমার অবস্থা খারাপ, মানে জামাটা পরে আছি, ঘেমে অবস্থা খারাপ, কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট আসলো। এই জামাটা পরে আছি শুধুমাত্র ভিডিওটা করব সেই জন্য। তো যেটা বলতে চাচ্ছিলাম আজকে, আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম সেটা আগে বলি। আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, মানে আমাদের এখানে আর কি, একটা খাবার দেখাবো আপনাদের। এটা দেখছেন কিনা এই খাবারটা দেখা যাচ্ছে কিনা, এই যে এই যে এই যে এই যে এটা, হুম, এটাকে এরা বলতেছে কি বললো, সবজি কি যেন একটা বললো, সবজি কি যেন একটা নাম বললো আর কি। যাই হোক, আমি পুরো নামটা আমার মাথায় নাই এখন। তো এটা আমি দুইটা নিয়েছি, একটা খাইলাম, খুবই ভালো লাগলো। এই জিনিসটা আমি এর আগে কখনো খাই নাই, আমি তো আসলে এভাবে খাই নাই। এখন তো দেখতেছি যারা ফুড ব্লগার আছেন, ফুড ব্লগাররা যে ব্লগিং করেন, অনেক নতুন নতুন খাবারের স্বাদ তারা পান। হ্যাঁ, তো এখন তো দেখতেছি একটা ফুড ব্লগার হইলে ভালো হইতো। হ্যাঁ, অনেক নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের আর কি খাবার, খুব ভালো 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 খাবার আছে। আমি তো জানতাম না যে এত ধরনের খাবার আছে, এবং কোনো রেস্টুরেন্টে না, রাস্তার পাশের দোকানে এ ধরনের খাবার। যাই হোক, আমি আপনাদেরকে আরেকবার দেখাই। এই যে এই যে বাম হাতে দেখানো হইলো যদিও, এই যে এইটা, এটাকে আপনাদের এলাকায় কি বলে? এর ভিতরে আছে সবজি, এবং সবজির বাহিরে আছে পাউরুটি, হ্যাঁ, এবং পাউরুটির বাহিরে আবার এই যে এরকম আবরণ আর কি, হ্যাঁ, এটাকে কি বলে আপনাদের এলাকায়, এটাকে কি বলে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের এলাকার নাম বলবেন যে এই এলাকা। তো এটা নিয়ে আমি মূলত আজকে ভিডিও করতে যাচ্ছিলাম। তো দেড় ঘন্টা থেকে কারেন্ট ছিল না, হুম, যাই হোক, এই যে দেড় ঘন্টা থেকে কারেন্ট ছিল না, যার কারণে আমি এই টপিকটার সাথে আরেকটা টপিক অ্যাড করব কথা বলার জন্য। সেটা কি? সেটা হচ্ছে প্রোডাক্টিভিটি। মানুষ এই যখন কারেন্ট থাকে না, কতটা কষ্টের মধ্যে থাকে। আমরা যারা ধরেন একটু মোটামুটি একটা এজে আছি, আমরা তো তাও সহ্য করে নিই, কিন্তু যারা ছোট বাচ্চারা থাকে বাসায়, বয়স্ক মানুষরা থাকে, হাসপাতালে রুগীরা থাকে, তাদের জন্য যে কতটা কষ্ট হয়। শহরে তারপরেও এই হসপিটালে যেসব রুগীরা থাকে তাদের জন্য আলাদা জেনারেটর অথবা কোনো না কোনো ব্যবস্থা থাকে, হ্যাঁ, আইপিএস এরকম কোনো না কোনো ব্যবস্থা থাকে। কিন্তু গ্রাম বা উপজেলা লেভেলে যেসব হাসপাতাল বা ক্লিনিক থাকে, এই হাসপাতাল বা হাসপাতাল বা ক্লিনিকগুলোতে কারেন্ট চলে গেলে খুব দুর্দশা হয়, রোগীর খুব কষ্ট হয়। তা আপনারা যারা, হ্যাঁ, বিদ্যুতের যে পরিমাণ ঘাটতি আছে এটা আমাকেও মেনে নিতে হবে, কারণ কিছু করার নাই। কারণ আমাদের মাথার উপরে সবসময় দুর্নীতিবাজরাই আসেন এবং তারা যখন আসেন তখন মনে করেন যে এটাই শেষ সুযোগ, এবং তাদের সাধ্য মতো নিজের সর্বোচ্চ সাধ্য দিয়ে যত বেশি পারা যায় তারা অবৈধভাবে ইনকাম করে নিয়ে, টাকাগুলো ইনকাম করে নিয়ে বাইরে পাচার করে তারা চলে যান। হ্যাঁ, কষ্টটা হয়ে যায় সাধারণ মানুষের। হুম, আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি যখন ঢাকায় থাকছি, ঢাকাতে এরকম দেখছি চব্বিশ ঘন্টায় কারেন্ট যায় সর্বোচ্চ একবার বা দুবার, তার তাও পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিটের জন্য। এর বেশি কখনোই দেখি নাই। কোনো কোনো দিন তো পনেরো দিন বিশ দিনেও একদিন কারেন্ট যায় না, এরকম দেখছি। হ্যাঁ, তাহলে জিজ্ঞেস করতে পারেন ঢাকায় আপনি কোথায় ছিলেন? আমি তিনটা এলাকায় ভিন্ন ভিন্ন জায়গায় ছিলাম। মোহাম্মদপুরে ছিলাম, হুম, তারপরে গাবতলীতে ছিলাম, আর হচ্ছে শাহবাগে ছিলাম। হুম, আজিজ হোস্টেল নাম শুনছেন হয়তো, ডাক্তারদের হোস্টেল, সেখানে ছিলাম। হুম, তো আমি দেখছি সেখানে ঢাকাতে তেমন একটা কারেন্ট যায় না, কিন্তু ঢাকার বাইরে অন্তত আট থেকে দশ জেলায় আমার অলরেডি কাজ করা হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তারের সুবাদে বিভিন্ন মেডিকেলে, বিভিন্ন মেডিকেল সেন্টার অথবা ক্লিনিক বা হাসপাতাল, হুম, ডায়াগনস্টিক সেন্টারে প্রায় আট থেকে দশটা জেলায় আমার কাজ করা হয়ে গেছে। এবং সব জায়গাতেই কম বেশি একই ধরনের জিনিস আমি দেখতে পাই। সেটা হচ্ছে যে সারাদিনে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা, কখনো কখনো ছয় ঘন্টা পর্যন্ত কারেন্ট থাকে না। হ্যাঁ, এইরকম কেন? মানে আপনারা ঢাকার মানুষকে কারেন্ট দিতে হবে এই জন্যে যে তারা প্রোডাক্টিভ বেশি, এটা নাকি তাদেরকে কারেন্ট দিতে হবে এই জন্যে যাতে তাদের প্রোডাকশানটা, তারা বেশি প্রোডাকশন করতে পারে, তারা বেশি প্রোডাক্টিভ থাকে তাদের, এবং তারা যেন বেশি ইনকাম করতে পারে, এরকম কিছু কিনা? ঢাকার বাইরের মানুষদের কি আসলে কোনো মূল্য নাই? মানে আপনারা একটা কাজ করেন, আপনারা সমতা ইয়ে করেন। আপনার যদি নারায়ণগঞ্জে চার ঘন্টা বিদ্যুৎ টেনে রাখেন আর ঢাকায় আপনি মাত্র পনেরো মিনিট বিদ্যুৎ টেনে রাখেন, তো একটু সমান সমান করেন না। নারায়ণগঞ্জকে দুই ঘন্টা দেন, ঢাকাকে দুই ঘন্টা দেন। আপনি বলবেন যে ঢাকায় প্রচুর মানুষ থাকে অল্প জায়গায়, ভাই থাকে তো, কিন্তু সারা বাংলাদেশের মানুষও তো মানুষ, তাই না? শুধু ঢাকার মানুষ মানুষ, আর বাংলাদেশের অন্য এলাকার মানুষ মানুষ না, ব্যাপারটা তো এরকম না, তাই না? যদি এরকম হয় যে হ্যাঁ ঢাকার মানুষ মানুষ, বাইরের মানুষটা মানুষ না, এরকম যদি আপনারা মনে করেন ঠিক আছে, তাহলে আমার কিছু বলার নাই। কিন্তু এই যেমন আমি কর্মক্ষেত্রে ছিলাম, হুম, প্রায় এক দেড় ঘন্টা যাবৎ যে কারেন্ট ছিল না, কষ্ট তো পাইছি। হাসপাতালে রুগী যেগুলো ভর্তি ছিল এখানে তো ওইরকম কোনো ফ্যাসিলিটি নাই যে তাদেরকে একটু আলাদাভাবে ইয়ে করা সুযোগ ছিল না। হ্যাঁ, তো এই যে পেরিফেরিতে যারা থাকে, যেখানে হাসপাতাল, clinic, diagnostic centre, medical centre যেগুলো থাকে, হ্যাঁ, কারেন্ট না থাকলে কিন্তু সেখানে রুগীদের অনেক কষ্ট হয়। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে তাহলে কষ্ট হয় একটা জেনারেটর কিনে। হ্যাঁ, জেনারেটর অনেক প্রতিষ্ঠানে থাকে, কিন্তু সব প্রতিষ্ঠানে থাকে না। হ্যাঁ, আবার জেনারেটর থাকলেই যে সাথে সাথে যে সে ব্যবস্থা সব কিছু ঠিকঠাক ইয়ে করে জেনারেটর চালু করে দিয়ে রুগীদেরকে ইয়ে করতে হয়, এরকম মেন্টালিটিও সব হাসপাতালের মালিক বা ক্লিনিকের যারা মালিক, ম্যানেজার যারা থাকে, দায়িত্বে থাকে, তাদের ইচ্ছা থাকে না। হুম, এগুলো ফ্যাক্ট। হুম, আমি আমার হাসপাতালের কথা বলতেছি না, আমার হাসপাতালের প্রতিষ্ঠান অনেক ভালো তুলনামূলক, সেই তুলনায় আমি অন্যান্য যেগুলো জায়গায় কাজ করছি তার তুলনায় অনেক ভালো। হ্যাঁ, কিন্তু অনেক হাসপাতাল, অনেক ক্লিনিক এরকম হয়, কারেন্ট থাকে না, রোগীরাও কিন্তু কষ্টের মধ্যে থাকে। হুম, এই জিনিসটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। তাহলে এখন কাজ কি, এখন কি করতে হবে? এখন ভাই এগুলো বেসিক নিড, বিদ্যুৎ এটা মানুষের এখন বেসিক নিড। এই এটাতে এত দেরি হয় কেন? আপনাদের কোথায় থেকে কিভাবে কি করলে মানুষের এই বেসিক নিডটা একদম পূরণ হবে, হাসপাতালের রোগীদের কষ্ট হবে না, বয়স বাসায় বয়স্ক মানুষ যারা থাকে তাদের কষ্ট হবে না, ছোটো বাচ্চা যারা থাকে তাদের কষ্ট হবে না, রুগী যারা থাকে তাদের কষ্ট হবে না। এই জিনিসগুলোর জন্য তো ভাই এগুলো তো বেসিক, এটা তো আপনাকে বলতে হবে না যে এটা আপনি করেন তারপর আপনি করবেন। এটা কি এরকম ব্যাপার? আপনার আপনাকে এটা করতে হবে। হ্যাঁ, আপনি করতে হবে। আপনি ওই ওই দায়িত্বে বা ওই জায়গায় বসছেন, চেয়ারে বসছেন ওই কাজগুলো করার জন্যই। যদি না পারেন বলেন যে যে পারবে সামনে এসে দাঁড়াও, আমরা তাকে ছেড়ে দিব। আমি যাই দাঁড়াবো, আমি সেখানে যা যা করা দরকার আমি করব। যদি না পারি, আপনাদের মতো ইয়া টাইপের লোক আমি না, হ্যাঁ, যে চেয়ার ধরে বসে থাকবো, হ্যাঁ, এরকম লোক না। পারবো না, ইয়ে করে দিয়ে রিজাইন দিয়ে আমি চলে আসবো, নিজের ব্যর্থতার দায় ঘাড়ে নিয়ে সাথে সাথে পদত্যাগ করবো। কিন্তু এইরকম আপনারা কিছুই করতে পারতেছেন না। ধরেন কত কি হয়ে যাচ্ছে দেশে, এমন কোনো দিন নাই যেদিন দুইজন, চারজন, পাঁচজন, দশজন করে মানুষ খুন হচ্ছে না, কোনো না কোনো কারণে খুন হচ্ছে।
কি আইন শৃঙ্খলা রক্ষা হচ্ছে কিছুই বুঝতেছি না। তারপরও ভালো, গত পনেরো বছরের তুলনায় তো অন্তত ভালো আছে। হ্যাঁ, এটা ঠিক, গত দশ পনেরো বছরের তুলনায় ভালো, কিন্তু তারপরেও একটা খুনও কি জাস্টিফাইড? মানে একটা খুন যে আগে দশটা খুন হয়েছে তাই একটা খুন জায়েজ, ব্যাপারটা কিন্তু এরকম না। আইন যখন করছেন, আইনের সর্বোচ্চ প্রয়োগ হইতে হবে এবং আপনাকে এমনভাবে প্ল্যান পরিকল্পনা নিতে হবে যাতে বাংলাদেশে খুনের কোনো পরিবেশ তৈরি না হয়, কেউ যেন কাউকে খুন না করে, খুন করার চিন্তা ভাবনা না করে, এরকম পরিবেশ রেডি করবেন। এই যে বিদ্যুতের ব্যাপারটা, বিদ্যুতের ব্যাপারটা আপনারা কেন অন্যান্য দেশের মতো পঞ্চাশ বছর, একশো বছর, দেড়শো বছর মেয়াদি পরিকল্পনা, বৃহৎ পরিকল্পনা নিতে পারতেছেন না? এরকম পরিকল্পনা নেন। আপনারা কাউকে তো ডাকেনও না যে কারা এক্সপার্ট আছেন, আসেন আমাদেরকে বুদ্ধি দেন কীভাবে কাজ করলে ভালো হয়। কোনো বুদ্ধিও কারো কাছ থেকে নিতে চান না। হ্যাঁ, আসলে আমি কাকে আর কি বলবো, এই ভিডিওতে বলেই বা কী লাভ। আসলে আমরা সাধারণ মানুষ দু চারটা গালি দিব, তারপরে এই যে কারেন্ট চলে যাবে, গরমের মধ্যে বসে থাকতে হবে, গা ঘামতে থাকবে, আর দু চারটা গালি দিব, আর ওই গালিতে ওনার কী বা হবে, কিছুই হবে না। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।